মির্জা ফখরুল বলেছেন, আমরা তারেক রহমানকে আর লন্ডনে রাখতে চাই না। দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে কবে তারেক রহমান আসবেন। গত মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টায় লন্ডনে আয়োজিত এক সমাবেশে এসব কথা বলেন তিনি। ফখরুল বলেন, এখানে আপনারা যারা আছেন তাদের অনেকেই আজ পনেরো থেকে ষোলো বছর ধরে দেশে যেতে পারেননি। যারা গেছেন জেলে যেতে হয়েছে। আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছেন, তারাও দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। বিগত সরকারের সমালোচনা করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির চূড়ান্ত প্রতিবেদন বলেছে, প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে পাচার হয়েছে। চিন্তা করা যায়, একটা দেশের সরকার তার দেশের সম্পদ এভাবে লুট করে নিয়ে যেতে পারে? এই লন্ডনেও সরকারের মাত্র একজন ব্যক্তির তিনশো পঁয়ষট্টিটি বাড়ি রয়েছে। সব প্রতিষ্ঠান তারা ধ্বংস করে দিয়েছিল, নির্বাচন ব্যবস্থাও ধ্বংস করে দিয়েছে। তিনি তিনটি নির্বাচন জোর করে দখল করে নিয়েছিল। ভারত প্রসঙ্গে BNP মহাসচিব বলেন, ভারত অহেতুক মিথ্যা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমাদের আগরতলা কনস্যুলেটে হামলা করেছে, কলকাতায় হামলা হয়েছে। আমাদেরকে অন্তত সতর্কতার সঙ্গে আগামীর সময় পার করতে হবে। প্রত্যাশা থাকবে, ভারত অতীতে বাংলাদেশের জনগণের সঙ্গে যে ভুল করেছে সেটাকে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবে, পাশাপাশি বর্তমানে যে কার্যকলাপ করছে তা বন্ধ করবে।